খেতে খেতে হঠাৎ শাকিব খানের নাম শুনে চমকে উঠলেন অপু বিশ্বাস। শাকিব খান কি গিয়েছিলেন অপু বিশ্বাসের প্রোগ্রামে? বন্ধুরা, গতকাল গাজীপুরের কোনাবাড়িতে মধুমতি ইলেকট্রনিক্স পণ্যের শোরুম উদ্বোধন করেন দেশীয় চলচ্চিত্রের অন্যতম জনপ্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাস ও সাইমন সাদিক। সেখানে এ সময় প্রিয় নায়ক এবং নায়িকা এক নজর দেখতে ভক্তদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। দর্শকদের উদ্দেশ্যে গান পরিবেশন করেন তারা। অভিনেতা অভিনেত্রীদের জন্য দুপুরে লাঞ্চের আয়োজন করেন শোরুমের মালিক। খাওয়ার সময় হঠাৎ পেছন থেকে একজন শাকিব খানের নাম ধরে ডাক দিতেই ভ্যাবাচ্যাকা খেয়ে পেছনে তাকান অপু বিশ্বাস। আসলে শাকিব অপু যেখানেই যান না কেন সেখানে একে অপরের নাম শুনে ডাক দিতে দেখা যায়। আজও তেমন অপু বিশ্বাসকে একজন শাকিব ভাই কোথায় বলে জিজ্ঞাসা করেন। আসলে শাকিব খান অপু বিশ্বাস যেখানেই যান না কেন একে অপরকে পিছু ছাড়তে পারেন না।